আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? কিছুই তো বুঝলাম না, আশা করি সবাই ভালো আছেন। By the grace of almighty আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। তো আজকে খুবই হেল্পফুল একটা টপিক নিয়ে ভিডিও শেয়ার করছি। I hope so যারা হচ্ছে আমার মতন গার্ডেন লাভার আছেন তাদের জন্য ভিডিওটা অনেক অনেক কাজে আসবে ইনশাআল্লাহ। যারা গার্ডেন লাভার সাধারণত তাদের বৈশিষ্ট্যই হচ্ছে গাছ লাগানো এবং তারা প্রত্যেকটা গাছকে অসম্ভব ভালোবাসে, সেটা হোক ফুল গাছ, ফল গাছ কিংবা পাতাবাহার গাছ কিংবা অন্য যে কোনো গাছ, প্রত্যেকটা গাছই খুব ভালোবাসার হয়ে থাকে। কে না চায় তাদের ভালোবাসাটা ফুটে উঠুক ফুল, ফল এবং শাকসবজি দিয়ে, এটা সবাই চায়। যে গাছই হোক না কেন আমরা চাই আমাদের গাছের ফলন হবে সর্বোচ্চ এবং আমাদের গাছের পাতাগুলো থাকবে সুস্থ, সজীব এবং সতেজ। অবশ্যই আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমার গাছে অসংখ্য লেভেলের ফুল ফুটে, যেটা বলার বাহিরে। আপনারা তো অনেকেই দেখেন আমার শর্ট ভিডিওগুলোতে যে মাশাআল্লাহ কী পরিমাণের ফুল ফুটে। তো অনেকেরই রিকোয়ার্ড ছিল আর কি যে আপু আপনার গাছে এত ফুল কী করে ফুটে, কি দেন গাছে। তো সেটা খুব বেশি এক্সপেন্সিভ কিছু আসলে গাছের পেছনে খরচ করা লাগে না, এগুলো এমনিতেই ফ্রিতেই পাওয়া যায়। তার উপরে আপনি যদি হালকা একটু যত্ন নেন তাহলে এখানে পাওয়ার আসলে শেষ হবে না। আজকে দুটো Magical water নিয়ে কথা বলবো যেগুলো আপনার গাছের ফলন সর্বোচ্চ করবে, আপনার গাছে অসংখ্য ফুল দিয়ে ভরে দিবে, ফল দিয়ে ভরে দিবে, সবজি দিয়ে ভরে দিবে। প্রথমে আপনাকে যেটা করতে হবে, অনেকেই যেটা করে সবজি পচা পানি দেয়, হ্যাঁ সেটা খুবই ভালো, তবে আমার মনে হয় সবসময় সবজি পচা পানি দেওয়াটা গাছের জন্য উপকারী না। যেটা আপনি কন্টিনিউয়াসলি ইউজ করতে পারবেন সেটা বলি, আপনি সপ্তাহে কয়েকদিন হচ্ছে বা মাসে কয়েকবার আপনি হচ্ছে সবজি পচা পানি দিতে পারেন, বাট আপনি হচ্ছে কলার ভেজানো পানিটা দিবেন, কলার খোসা ভেজানো পানি। আমরা তো ইউজুয়ালি সবাই কলা খাই, তো ওই কলার যে খোসাটা থাকে সেটা হচ্ছে আপনারা পানিতে ভিজিয়ে রাখবেন মিনিমাম তিন থেকে পাঁচ দিন। তো এক সপ্তাহ যাতে না হয়, তিন থেকে পাঁচ দিন কিংবা দুই থেকে তিন দিন এরকম ভিজিয়ে রেখে আপনারা হচ্ছে ছেঁকে ওই পানিটুকু, অর্থাৎ কলার খোসাগুলো ফেলে দিয়ে যে পানিটা হবে বাকি, ওই পানিটুকু হচ্ছে আপনারা সব গাছে সুন্দর করে দিয়ে দিবেন। এটা আপনারা প্রতি সপ্তাহে অর্থাৎ মাসের দুই থেকে মিনিমাম চারবার দেওয়া ট্রাই করবেন, তাহলে দেখবেন আপনাদের কোনো গাছেই কিন্তু ফুলের অভাব থাকবে না। আমি কিন্তু প্রত্যেকটা গাছ দেখাচ্ছি, মাশাআল্লাহ ফুল দিয়ে ভরে গেছে। এরপরে বলি আমাদের সেকেন্ড Magical ওয়াটারটা নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার ছোট্ট একটা হচ্ছে অপরাজিতা গাছে কি পরিমাণের ফুল আসছে, যেটা আমি পিঞ্চিং করে ছোট করে রেখেছি, বাট ফুলগুলা হচ্ছে আমি আমার Magical ওয়াটারের মাধ্যমে এনেছি। এমনিতে তো আপনাদের কাছে ফুল আসে যেটা হচ্ছে একটা দুইটা, বাট আপনি যখন এই Magical ওয়াটারগুলো ইউজ করবেন প্রচুর পরিমাণ ফুল আসবে। আপনারা তো আমার গাছের উদাহরণ দেখেই বুঝতে পারছেন যে আমি কতটুকু উপকৃত এই পানি থেকে। এখন চলেন বলি সেকেন্ড আসলে Magical ওয়াটারটা কি। সেটা হচ্ছে চাল ধোয়া পানি কিংবা হচ্ছে চালের ভেজানো পানি, দুটো ইউজ করতে পারেন। তবে চাল ভিজিয়ে রাখা, সেক্ষেত্রে চাল ফুলে যায় বা অনেক সময় দেখা যায় অনেক চাল নষ্ট হয়ে যায়। তো এটা না করে আমার মনে হয় আপনি প্রতিদিন তো অবশ্যই ভাত রান্না করেন, তো ভাত রান্না করার জন্য আপনাকে ফার্স্টে চাল ধুতে হয়। আপনি চালকে ভালো করে একটু বেশি পরিমাণ পানিতে যখন ধুবেন, ওই ফার্স্ট যে পানিটা পাবেন সেই পানিটাকে আপনি একদম প্রপার চালের পানি হিসেবে আপনার গাছে ইউজ করতে পারবেন। এই চালের পানিটা তো আমরা নর্মালি যেটা বলেছি কলার খোসার যে পানিটা বা কলার খোসা ভেজানো পানিটা, সেটা হচ্ছে আমরা মাসে চারবার, সপ্তাহে একবারের বেশি ইউজ না করাটাই ভালো। তবে এই চালের পানিটার কোনো লিমিটেশন নেই, আপনি চাইলে এটা সারা দিন, অর্থাৎ সারাদিন বলতে কি পুরো মাসে ইউজ করতে পারবেন, অর্থাৎ ত্রিশ দিনে ত্রিশ দিন ইউজ করতে পারবেন। প্রত্যেকটা দিন আপনি চালের পানি দিবেন, তখন দেখবেন আপনার প্রিয় গাছের সজীবতা আর সৌন্দর্য এবং ভালোবাসা আটকাইকে। আশা করছি আমার আজকের এই ভিডিওটা থেকে আপনারা অনেক উপকৃত হয়েছেন। সো এরপরে কোনো ইম্পর্টেন্ট টপিক নিয়ে ভিডিও লাগলে কমেন্ট বক্সে জানাবেন। আজকে এই পর্যন্ত, thank you so much.